আমার কিন্তু সময় লাগবে না। তোর ছবি ভালো করে তুলি দে। হ্যাঁ, তো পুজো পুজোর মা মায়ের ছবি তো নেব, মায়ের ছবি তো নিতে এসছি, মায়ের ছবি দেবো কি সুন্দর। সবসময় লোকের ছবি তুলে তো লাভ নেই, আমাদের মা যাদের নিয়ে বেঁচে আছি তাদেরও তো একটু ছবি তুলতে হবে, ভিডিওতে দেব। মায়ের ছবি যেদিনই ছবি ছাড়ি সেদিনই ভাইরাল হয়, তাই না? আমি তো এসেই মায়ের ছবি আগে নিই, সব সময় মায়ের ছবি আগে ভিডিওতে দিই। মায়ের ছবি না দিলে আমার শান্তি হয় না। আমি এলে মায়ের ছবি তুলবই, সবারই তুলে নিই একসাথে।
সর্বঙ্গে
বুঝতেই পারছো আমি আমাদের বাজারের বড় কালী মন্দিরে এসেছি, কারণ আজকে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তো আমি প্রত্যেকটা মঙ্গলবারই পালন করি, যেটু যা নিয়ম সবই করি, কিন্তু পুজোটা প্রত্যেকটা মঙ্গলবারে দিতে আসি না। প্রথম মঙ্গলবার এসেছিলাম, তারপরে এলাম, এটা হচ্ছে শেষ মঙ্গলবার। সেরকম কিছু নিয়ম করে করি না। এই মঙ্গলবারটার অনেক কিছু নিয়ম আছে, অনেক কিছু তৈরি করতে হয়। আমি শ্বশুরবাড়িতে দেখেছি অনেক কিছুই হয় যেগুলো কাঁঠাল পাতা দিয়ে তৈরি হয়, তোমরা অনেকেই জানো, কিন্তু আমি এখানে সেগুলো কিছুই করি না, যেহেতু ওগুলো শ্বশুরবাড়িতে হয়। আমি জাস্ট এখানে একটা মা কালীর পুজো দিই, মঙ্গলচণ্ডীর পুজো দিই, আর একটু প্রসাদও পাই সেই জন্য। তো পুজো আমার হয়ে গেছে, খুব সুন্দর করে পুজো হলো, তোমাদেরকে মা দর্শনও করালাম। এবার আমি এখানে বসে একটুখানি ধূপ দ্বীপটা জ্বালিয়ে নেব। মোমবাতি কিনে নিয়ে আসি, ধূপ মোমবাতি নিয়ে একটু জেলে নিই। আর এখানে একটু ফুল মোমবাতি রেডি করে রাখলাম। পাশেই হচ্ছে এই জায়গাটায় সব মন্দিরই আছে, তো বজরংবলী মন্দির, যেহেতু আজকে মঙ্গলবারও বজরংবলী পুজোও করি, তখন যেহেতু আজকে মন্দিরে এসেইছি, তখন মন্দিরেই ভাবছি বজরংবলীর কাছে একটুখানি দীপ জ্বালিয়ে নেব, আর একটু হনুমান চালিসাটাও এখানে পড়ে নেব। তো ঠিক আছে, আমি এগুলো করে নিই। এখানে ফ্যানটা প্রচণ্ড জোরে চলছে বলে মোমবাতিটা ঠিক করে জ্বলছেও না। একটু মাকে আরতি করে দিই, ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখো, যথারীতি আমি চলে এসেছি বজরংবলী মন্দিরে। এখানে দু একজন পুজো করছেন, তো আমিও এখানে বসলাম। বসে ভাবলাম হনুমান চালিসাটা একটু পড়েই নিই।
लाल लाल वज्रदेह दानव दलन जय जय श्री राम।
কালী বিভীষণ আরজ করছো লঙ্কিনীর এখানেও মন্দিরে খুব সুন্দর করে পুজো হলো। ওই যে দেখো পুরোহিত মশাই দাঁড়িয়ে আছে, বজরংবলী পুজো দিলাম, ওনাকে একটু দক্ষিণাও দিয়ে দিলাম। আর এখানেও একটা মোমবাতি জ্বালিয়ে দেব। ভালো লাগলো আমার। সচরাচর মন্দিরে পুজো দেওয়া বজরংবলী খুব একটা হয় না, আসি দর্শন করি, হনুমান চালিসা পড়ি, কিন্তু আজকে দেখলাম মনে হলো না একটু পুজোই দিয়ে দিই।
सुनमणि आरती उतारे जय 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 हनुमान छाई कंचन तरकपुल छाए आरती करत अंजनी मान। जो हनुमान की आरती गावे वो शुभ वैकुंठ अमर जय हनुमान जी की जय, जय बजरंग जी की जय।
চলো, হয়ে গেছে বজরংবলী পুজো হয়ে গেল, মা কালী পুজো হয়ে গেল। ছেলের সাথে এসেছি, এবার ওকে ডাকবো, ফোন করব। চলো, ছেলে আসছে, ফোন করলাম, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা বেশ ঠান্ডা। এই যে এই পাশে এই যে কালী মন্দির, এই পাশেরটা, এই পাশে শিব মন্দির, হনুমান মন্দির। খুব সুন্দর করে পুজো হয়ে গেল। আর বজরংবলী পুজো একটু করলাম, এসেছিলাম যখন তখন একটু করেই নিলাম। আর ছেলে আসবে নিতে, দাঁড়িয়ে আছি। সিঁদুরে পুরো মুখটা ভরেছে মনে হচ্ছে।
ঘরে এসেও বজরংবলীর একটু পুজো করলাম, গোপালকে ভোগ দিলাম। আর এখানে একটুখানি মঙ্গলচণ্ডীর ব্রত কথাটা পড়বো ভাবছি।
Good afternoon and welcome back to my channel Subhamita lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি তো আজ খুব ভালো আছি। আজকে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, তো আমি প্রথমটার শেষটা মন্দিরে যাই, করি প্রত্যেকটা মঙ্গলবারই পালন করি, কিন্তু মন্দিরে প্রথমটার শেষটা যাই। সেই পুজো দিয়ে ঢুকলাম, বারোটা বেজে গেছে। এবার জল টল খাবো, প্রসাদ খাবো, জল টল খাবো। আর কি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আজকে একটু আবার বজরংবলী মন্দিরেও আমার সহজে ঢুকে পুজো টুজো দেওয়া হয় না, প্রণাম করে আসি, কিন্তু আজকে মন্দিরে ঢুকে প্রণাম করে পুজো দিয়ে এলাম। আর খুব ভালো লাগলো, বেশ অনেক দিন পর বজরংবলী মন্দিরে মন্ত্রতন্ত্র বলে পুজো দেওয়া হলো। ঠিক আছে চলো, আর তোমরা যা যেভাবে ভিডিও দেখছো, যেভাবে দেখছো দেখো, ভালো লাগছে। আগের ভিডিওটাও তোমরা অনেকেই দেখেছো। ঠিক আছে চলো, এইভাবেই পাশে থাকো আমার, দেখতে থাকো। আজকে এখানে কিছু করার নেই, মায়ের এখানে কাজকর্ম, তবে হ্যাঁ কি খাচ্ছি না খাচ্ছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। ঠিক আছে চলো।
ঘরে একটু মঙ্গলচণ্ডীর নামে একটু ফল মিষ্টি দিয়ে একটু ধূপদীপ জ্বালালাম। এই যে মেয়েদের ব্রত কথা, এই বইটা একটু পড়বো।
শিব থাকেন কৈলাসে, আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেই কৈলাস পর্বতে। গন্ধর্ব কিন্নর যক্ষ বিদ্যাবেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ে পড়ে কেশ। মন্দির থেকে আসার পর বৌদি শরবত দিয়েছিল, আমি প্রসাদ শরবত খেয়েছিলাম। এখন আবার এই দেখো সুজি বানিয়ে দিয়েছে বৌদি।
খেতে পেরে দিয়েছে কখন? হুঁ কি হুঁ কি আয়। এখানে দেখো বড়া, শাক, পোস্ত। ও আজকে করলে পঙ্কা শাক? পঙ্কা শাক। হ্যাঁ না না সেটা না, আমি বলছি আজকে করলে। আর এখানে পুরো এই যে আমার আয়োজন। আম কলাটা আনো, দুধ, আমুল দুধ, দই, মুড়ি, গুড়, তেল, মুড়ি খাবার সেদ্ধ, কত খাবার বাবারে, খাবো তো একটু। হ্যাঁ একটা কলা দিতে ব্যাস ব্যাস, একটা নেবো, দুটো নেবো না, একটা নেবো। আমি অফ করে দিই।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এই দেখো চা নিয়ে চলে এলাম। একটাও পাতা নড়ছে না, প্রচণ্ড গরম, ঘামের গরম। ভেতরে অনেকক্ষণ ধরে ইউটিউব চালিয়েছিল দাদা, অনেক ভিডিও দেখলাম, ও অনেক রকমের ভিডিও দেখে, ওগুলো দেখলাম। আর দেখলাম বসালো না, বাইরে এসে বসলাম। আমি বৌদি আর দাদাই বসে বসে দেখছিলাম। বৌদি গেল রান্নার দিকে, আমি তো বাইরে এসে বসলাম। তো বাইরে বসবো কি, প্রচণ্ড গরম, একটাও পাতা নড়ছে না। কিছুক্ষণ বসি, তারপর চলে যাব ঘরে। ঘরে গিয়ে একটু বন্ধুদের ভিডিও টিডিও দেখি। মোবাইলটা তো চার্জ নেই, মোবাইলটাও চার্জে দিতে ভুলে গেছি। আজকে তোমাদের দাদা যদি আসে রাত্রেবেলায় তাহলে আমি আজকেই ফিরে যাব, নাহলে কালকে ভোরবেলাতে চলে যাব।
ঠিক আছে, দেখতে দেখতে এক একটা করে উৎসবও এগিয়ে আসছে। আষাঢ় মাসে বিপত্তারিণী রথ, এই করে করে দুর্গাপুজোও চলে আসবে। দিন কীরকমভাবে পেরিয়ে যাচ্ছে একটা একটা করে দিন, মানে ভাবাই যায় না। এই দু হাজার পঁচিশ পড়লো, আজকে দু হাজার পঁচিশের জুনের মাঝামাঝি হয়ে গেল। মা মারা গেল তেরোই November, December, January, February, March, April, May, June পড়ে গেল। মানে দেখতে দেখতে কেমন দিন পেরিয়ে যায়, কিছুই আটকে থাকে না। চলো তাহলে পরে কথা বলবো তোমাদের সাথে। আর কিছু সেরকম শেয়ার করার তো নেই, ঘরেই আছি। ঠিক আছে, এই দেখো ডিনার নিয়ে চলে এসেছি, সিমুইয়ের পায়েস, লুচি, ফুলকপি আলুর তরকারি। প্রচণ্ড গরম, আর এই গরমে বানানো। এখানে তোমাদের দাদা এসেছে, এখানে বাবুও খাচ্ছে। তবে এই জায়গাটা অন্ধকার, ল্যাপটপ করছে আর খাওয়া খাচ্ছে। বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরের ওয়েদার অনেক ভালো। আজকে নেক্সট ডে মর্নিং, কাল রাতে আর আমার ফেরা হয়নি। রাতে তো ফিরতে পারতাম না, ফিরলে সন্ধে সন্ধেতেই ফিরতে হতো। যাই হোক, চলো ঘরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। কে বলবে যে সাতটা সাড়ে সাতটা বাজে, এরকম কটকটা রোদ উঠেছে। ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্টস করো। আর ওই যে তোমাদেরকে একবার ইন্দোরের হাজব্যান্ড ওয়াইফের হানিমুনের যে ঘটনাটা বলেছিলাম, সেই ঘটনাটাতে আমি সত্যি খুবই Shocked. আমি কেন, পুরো মানে দেশবাসী Shocked. মানে সবাই যে সোনমের ফিরে আসার জন্য দোয়া করছিল, ভগবানের কাছে প্রার্থনা করছিল যে যেখানেই হোক, বাচ্চা ছেলে মেয়ে দুজনে, ছেলেটা তো মরেই গেল, তো মেয়েটা যেখানেই থাকুক ফিরে আসুক। ফিরে এলো, কিন্তু সমস্ত সবার ভরসাকে মেরে তারপরে ফিরে এলো। মানে হিন্দি খবরে বলছে না, ও তো বাজ গই লেকিন অরো কো ভরসা, মানে অরো কো ভরসা কো মার গই। সত্যি কথা, মানুষ কতটা নিচে নামতে পারে। ঠিক আছে, তোর তুই কাউকে ভালোবাসতিস, হতেই পারে, তাকে বিয়ে করবি, অন্য কাউকে করবি না, তার জন্য কাউকে মেরে তারপরে কারোর কোনো মায়ের সন্তানকে কেড়ে নিয়ে, ভীষণ Shocked ব্যাপারটা। মানে মানুষের আস্তে আস্তে পরিস্থিতি যা দেখছি, প্রত্যেকটা মানুষের প্রতি লোকের ভরসা নষ্ট হয়ে যাচ্ছে।
কিছু বলার নেই সত্যি কথা। আমি মানে কালকে সারাদিনই ওখানে শুয়ে শুয়ে নিউজ দেখছিলাম যখনই পারছিলাম। তো আমি খুব Shocked. আমার সাথে যারা এই নিউজটার সাথে যুক্ত ছিলে, আমি একটু খবর দেখতে খুবই ভালোবাসি। আমার ঘরে টিভিতে খবরটা খুবই চলে, তোমরা বুঝতেই পারো। মানে আমার হাজব্যান্ডও খবর দেখতে প্রচণ্ড ভালোবাসে, ও দেখে সবসময়, আমিও দেখি। ওর সাথে থেকে থেকেই দেখার অভ্যাসটা হয়ে গেছে। তো কিছু বলার নেই। ছি, মায়ের তো ছেলেটা চলে গেল, এটা তো তোর বোঝা উচিত ছিল যে আমি যাকে বিয়ে করছি তাকে আমি মারবো, তারপরে আরেকটা বিয়ে করবো কিনা, আমার মঙ্গল দোষ আছে, এটা মানা যায় না। ওকে মেরে কেন? অনেক কিছুই তো উপায় ছিল। কিছু বলার নেই। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সকাল সকাল খুব ভারী ভারী কথা বলে দিলাম। আজকে টুকটাক অনেক কিছুই কাজ আছে, যদি কিছু শেয়ার করতে পারি তো করব, না হলে ঠিক আছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করো, আর দিনটা খুব ভালোভাবে কাটাও। আজকে আমার দু একটা প্রোগ্রাম আছে, কাজেরই প্রোগ্রাম, নিজেরই দরকারি খুব, কতটা কি করতে পারবো জানি না। চলো, গুড ডে, টাটা।